আল্লাহ কার মা নাই, কারো আব্বা নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই, কারো মা নাই, কারো বোন নাই। মহলারে কত বান্দা তোর দরবারে হাত তুলছে, কত বান্দি তোর দরবারে হাত তুলছি। মাবুদ, সেই মা সেই বাবার কবর দেখলে মার কথা মনে পড়ে যায়, বাবার কবর দেখলে আব্বার কবরটা দেখলে আব্বার কথা মনে পড়ে। আল্লাহ, মার কবরের সামন দিয়ে গেলে মার কথা মনে পড়ে। মৌলা আজকে আমার ইচ্ছা রে, কত মা হারা সন্তান, কত বাবা হারা সন্তান হাত তুলছে। আল্লাহ আমাদের মা বাবার কবরগুলো তুমি জান্নাতে টুকরো বলে দাও। মাবুদ রে, এই রামণীশ্বরে পাশাপাশি তুমি নদী রেখিস রে মৌলা। মৌলা তুই সেই নদীকে কি করতে পারো না। আল্লাহ আজকে এই যুবকরা কত আশা করি এই অনুষ্ঠানটা আয়োজন করে। আল্লাহ এই অনুষ্ঠানটা তুমি কবুল মঞ্জুর করে না। মাবুদ, এই যুবকদের মেহনত তুমি কবুল করে নাও। আল্লাহ এই প্রতিষ্ঠা এই অনুষ্ঠানটা ওসিলা করে আল্লাহ, আল্লাহ এই নদী তুমি বহু দূরে সরে নিয়ে যাও, যাতে তোর বান্দা তোর ডাকি শান্তি পায়। মাবুদ রে, পর্দার আলীর মধ্যে কত মা তুলছে আল্লাহ, কত মা বোন আছে, কারো স্বামী নাই, কারো মা নাই, কারো বাবা নাই, কারো ছেলে নাই, কারো মেয়ে নাই। আল্লাহ এই মা বোনদের দোয়া তুমি কবুল মঞ্জুর করে না। এ মাবুদ, কত মা বোন আছে চিরকালে তুমি বিধবা সার্টিফিকেট দিছ আল্লাহ। স্বামীর কবর দেখলে কান্দে, মার কবর দেখলে কান্দে, বাবার কবর দেখলে কান্দে। আল্লাহ রাম হরিশ্বরে যত মা বোন আসিয়াছে আল্লাহ, এই মা বোনগুলো আল্লাহ কিয়ামতের দিন কঠিন বিচারের সময় মা খাদিজাতুল কুবরা মা আয়েশার কাতারে দাঁড় করে দিও। মাবুদ, আজকের এই অনুষ্ঠানে আল্লাহ যুবকদের মেহনতে আল্লাহ যত বান্দা হাত তুলছে আল্লাহ, আমি Afsar আলী গুনাহগার হতে পারি আল্লাহ, সবার সভাপতি কত না জ্ঞানী বান্দা আল্লাহ, আল্লাহ কত ময় বুড়বি হাত তুলছে আল্লাহ, কত পাকা দাড়িওয়ালা হাত তুলছে আল্লাহ। মাবুদ রে, যার হাত তুমি পছন্দ করো আল্লাহ, যার দোয়া তুমি পছন্দ করো, তার হাত রসিলা করে আল্লাহ এই সপ্তম বাৎসরিক সভা তুমি কবুল মঞ্জুর করে নাও। মাবুদ মাওলা যুবক ভাইদের মেহনত তুমি কবুল করে নাও আল্লাহ। তাদের মা বাবা যদি কেউ কবরে পড়ি থাকে আল্লাহ, ওই কবরগুলো তুমি জান্নাতের বাগান করে দাও। মাবুদ, আমি যার বাড়িতে আছি আল্লাহ, ওই বাড়ির রফিকুল বড় দুর্ঘটনায় বিছনায় পড়িয়াছে, যুবক বয়সে বিছনায় পড়িয়াছে রে। আজ যদি ভালো হইতো আলেমদের সামনে বসে বসে না ওয়াজ শুনতো আল্লাহ। রফিকুলের মার মনে কত বেদনা, আমাকে উজু করতে বলে হুজুর দোয়া করবেন, তার ভাই বলে হুজুর দোয়া করবেন আমার ভাইটার জন্যে। আল্লাহ রফিকুলকে তুমি যদি সুস্থ করে দাও আল্লাহ, তুমি রহমান, এই রফিকুলকে যদি ভালো করে দাও আল্লাহ, যুবকদের মধ্যে ইনি একদিন এই প্রতিষ্ঠানের বড় সম্মানীয় হয়ে দাঁড়াবে। আল্লাহ রফিকুলকে তুমি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ এই বংশ যারা যারা বেমার আজারে আছে আল্লাহ, যারা যারা মা বাবা আল্লাহ, আল্লাহ এই যুবকদের প্রতিষ্ঠান ওসিলা করি আল্লাহ, এই অনুষ্ঠান ওসিলা করি আমাদের মা বাবা বেমার আজারটি তুমি সেবা দান করে দাও। মাবুদ, আগামী বছর জলসা করার জন্য যারা যারা নাম দিয়েছে আল্লাহ, ওয়াদা দিয়েছে আল্লাহ, নগদ দিয়েছে আল্লাহ, তাদের দান তুমি কবুল করি না। এরা আমার ঈশ্বরে আল্লাহ তুমি রহমত নাজিল করে দাও। এই যুবকদের মধ্যে আল্লাহ তুমি মাথায় দিন আনি দাও আল্লাহ, এই যুবকদের মধ্যে দিনই তাবলীগের মেহনত থাকা তৌফিক দান করে দাও আল্লাহ। আজকের জলসা তুমি কবুল করে নাও, যুবকদের মেহনত তুমি কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।